Jump. Audio Jungle.
স্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। সামনেই লোকসভা নির্বাচন, আর তার জন্য ইতিমধ্যেই কোমর বেঁধে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলি। সাংগঠনিক স্তরে করা হচ্ছে বিভিন্ন পদক্ষেপ। এবার বিভিন্ন জেলা ও সাংগঠনিক জেলার তৃণমূলের ব্লক সভাপতি পদে রদল বদল করল তৃণমূল কংগ্রেস। সূত্রের খবর, কারোর বিরুদ্ধে রয়েছে বিভিন্ন অভিযোগে বিদ্ধ, কেউ আবার সাংগঠনিক পদে থেকেও সক্রিয় নন। তাই আসন্ন লোকসভা ভোটের আগে সেই ধরনের বেশ কয়েকজন ব্লক সভাপতিকে ছেঁটে ফেলল রাজ্যের শাসক দল। সেক্ষেত্রে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নামও তালিকা থেকে বাদ পড়েছে। আসন্ন নির্বাচনে রাজ্য একটি গুরুত্বপূর্ণ জেলায় হতে চলেছে পূর্ব মেদিনীপুর। সেই পূর্ব মেদিনীপুরের কাঁথি সাংগঠনিক জেলায় তৃণমূলের বিভিন্ন ব্লক সভাপতি পদেও বদল আনা হয়েছে। এর আগে জেলা সভাপতি পদে পরিবর্তন আনা হয়েছিল, আর এবার ব্লক সভাপতিদের মধ্যে রদল বদল ঘটানো হলো। কাঁথি এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি হয়েছেন সুনীত কুমার পট্টনায়ক, সহসভাপতি হয়েছেন প্রকাশ মণ্ডল, দেশপ্রাণ ব্লকের সভাপতি রাজকুমার সিট, কাঁথি তিন নম্বর ব্লকের সভাপতি নন্দলাল মাইতি। এছাড়া এগরা দু নম্বর ব্লকের সভাপতি করা হয়েছে স্বরাজ খাঁড়া, সহসভাপতি করা হয়েছে রাজকুমার দুয়ারিকে। এগরা এক নম্বর ব্লকের সভাপতি হয়েছেন বিজন বিহারী সাহু, খেজুরি এক নম্বর ব্লকের সভাপতি অরূপ কুমার দাস ও খেজুরি দু নম্বর ব্লক সভাপতি উদ্ধব দাস। ভগবানপুর এক নম্বর ব্লকের সভাপতি করা হয়েছে রবীন মণ্ডল, সহসভাপতি করা হয়েছে শেখ আজিজুলকে। আর ভগবানপুর দু নম্বর ব্লকের সভাপতি হয়েছে অশ্বিকেশ মান্না, চণ্ডীপুরের সভাপতি করা হয়েছে সুনীল প্রধান, পটাশপুর দু নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি হয়েছেন মানস রায়, পটাশপুর এক নম্বর ব্লকের সভাপতি হয়েছেন বিনয় পট্টনায়ক, রামনগর এক নম্বর ব্লক সভাপতি করা হয়েছে উত্তম কুমার দাস এবং রামনগর দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি হয়েছেন সত্যরঞ্জন রায়। এদিকে পরিবর্তন করা হয়েছে রাজ্য আরও একটি জেলা হুগলিতে। হুগলির দুই সাংগঠনিক জেলার আট ব্লক সভাপতিকে সরিয়ে দিয়েছে তৃণমূল, দায়িত্ব দেওয়া হলো নতুনদের। হুগলি জেলার দুটি সাংগঠনিক জেলা হলো হুগলি শ্রীরামপুর, অপরটি আরামবাগ। মোট আঠারোটি ব্লকে সহ সভাপতির নামের তালিকা প্রকাশ করা হয়েছে, যার মধ্যে দশটি ব্লকে পুরনো সভাপতিদের মধ্যে রাখা হলেও আটটি ব্লকে সভাপতিদের পরিবর্তন করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এদিকে বহরমপুরের বেলডাঙ্গা এক নম্বর উত্তর ব্লকের সভাপতি করা হয়েছে দীপক কুমার মণ্ডলকে, বেলডাঙ্গা এক দক্ষিণের সভাপতি করা হয়েছে আবু সায়েদকে, বহরমপুর পূর্বের ব্লক সভাপতি হিসেবে নাম ঘোষণা করা হয়েছে রাজেন্দ্র কুমার ঘোষের, সহ সভাপতি হিসেবে নাম ঘোষণা করা হয়েছে জাকারিয়া শেখের। এছাড়াও আরও বেশ কিছু ব্লকের সভাপতি সহ সভাপতি পদে ঘটনা হয়েছে রদলবদল। পাশাপাশি পরিবর্তন এসেছে হাওড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পূর্ব বর্ধমানের মতো জেলা ও সাংগঠনিক জেলাতেও। অন্যদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ির মতো জেলাগুলিতেও করা হয়েছে রদলবদল। সূত্রের খবর, স্থানীয় সাংসদ এবং বিধায়কদের সঙ্গে কথা বলার পাশাপাশি জেলাভিত্তিক তথ্য সংগ্রহ করেই দলীয় শীর্ষ নেতৃত্ব নতুন ব্লক সভাপতির তালিকা ঘোষণা করেছে। প্রসঙ্গত, সম্প্রতি তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্ব ইস্যুতে তোলপাড় হয় রাজ্য রাজনীতি। দলের ছোট বড় বিভিন্ন নেতাদের বিভিন্ন ধরনের মন্তব্য করতে শোনা যায়। তারপরেই বিষয়টি নিয়ে জট কাটাতে তৎপর হয় দলের শীর্ষ নেতৃত্ব। সম্প্রতি তৃণমূলের মুখপাত্র পদে পরিবর্তন ঘটানো হবে বলেও শোনা গিয়েছে। আর তারপর এই ব্লক সভাপতি পদে রদলবদল বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।